টানা 2টা মাস এই 3টা কাজ করবেন, আপনি 100% আপনার পেজে কিংবা আইডিতে আপনি কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। এই যে দেখেন, আমার একজন শুভাকাঙ্ক্ষী, আমার ভাই, আমি তাকে গাইডলাইন দিয়েছিলাম, আমাকে দেখে অনুপ্রেরণা হয়েছিল, আমার কথা মতো কাজ করছে। দেখেন 2 মাসের মধ্যে কিন্তু সে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে। আজকে সকালে আমাকে বলতেছে সেটআপ আসছে, thanks bro. এবং দেখেন আরেকটা এখানে কথা আপনাদের সাথে দেখাই, আপনারা জাস্ট ভিডিওটি কোনো রকম স্কিপ না করে দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন। দেখেন আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন, সেট আপ পেয়ে খুশি হয়েছি, যদিও আর্নিং কেমন জানি না, তবে তোমাকে জানালাম প্রথম, আমি তোমার থেকে অনুপ্রেরণা পেয়েছি এবং তোমার পরামর্শ নিয়েছি। সো দেখেন, টানা 2টা মাস সে আমাকে দেখে কাজ করছে, আমি তাকে নিয়মিত গাইডলাইন দিয়েছি, সেগুলো মেনেই সে কাজ করছে 2 মাস। আর 2 মাসের মধ্যে কিন্তু সে আজকে সকালে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছে। সো মাত্র আপনি 3টা কাজ করবেন, আর কিছু করতে হবে না। 2 মাস কষ্ট করবেন, 3টা কাজ করবেন, 100% আপনার সে আইডি কিংবা পেজে আপনি কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন। সো আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমত এখান থেকে আমি তার অ্যাকাউন্টে গেলাম। প্রথমত আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ভিডিও মাস্ট বি কোয়ালিটি ভালো করতে হবে। আপনার ভিডিও 1 নাম্বার যেটা কাজ, আপনার ভিডিও কোয়ালিটি মাস্ট বি ভালো করতে হবে এবং সাথে আপনার সাউন্ড কোয়ালিটি ভালো করতে হবে। এই যে আপনারা আমার ভিডিও কেন দেখতেছেন, আমার ভিডিওটা একটা ভালো ক্যামেরা দিয়ে শ্যুট করা হচ্ছে, ভালো একটা দামি মাইক্রোফোন দিয়ে ভিডিও শ্যুট করা হচ্ছে। আমি বলবো না আপনি ক্যামেরা নেন, আপনি ভালো মাইক্রোফোন নেন, আপনি জাস্ট ভিডিও কোয়ালিটি ভালো হয় ওরকম একটা আপনি ফোন নেন, তারপর একটা ভালো একটা মাইক্রোফোন নেন, এভাবে কিন্তু আপনার ভিডিও কোয়ালিটি ভালো হবে। এখন ভিডিও কোয়ালিটি খারাপ রেখে আপনি যতই ভিডিও আপলোড করেন কিন্তু কখনো আপনার ভিডিও ভাইরাল হবে না। আর ভিডিও ভাইরাল না হলে, আর যদি ভিডিও কোয়ালিটি ভালো না হলে ভিডিও তো ভাইরাল হবেই না। আর ভিডিও কোয়ালিটি ভালো না হলে আপনার কখনো কনটেন্ট মনিটাইজেশন সেটআপ আসবে না। এই যে দেখেন, সে কিন্তু ভিডিও আপলোড করে, আইফোন দিয়ে ভিডিও শ্যুট করে, তার প্রত্যেকটা ভিডিও কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো। আমি তাকে গাইডলাইন দিয়েছি, রীতিমতো আমি তাকে ইমপ্রেস করেছি তার এইসব ভিডিও দেখে। তার ভিডিওগুলো অনেক ভালো হয়, ভিডিও কোয়ালিটি ভালো করছে, তারপর সাউন্ড কোয়ালিটি ভালো ছিল, সে কিন্তু 2 মাসের মধ্যে তার আইডিতে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে গেছে। এমন অনেক ক্রিয়েটর আছে আমি জানি 2 বছর 3 বছর ধরে কাজ করতেছে, বাট এখনও সেট আপ পায় নাই। কেন পাচ্ছে না? তারা বের করতে পারতেছে না, তাদের সাউন্ড কোয়ালিটি ঠিক নাই, ভিডিও কোয়ালিটি ঠিক নাই, যার কারণে সে তার আইডি কিংবা পেজে কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছে না। তাই অবশ্যই 1 নাম্বার আপনাকে যে কাজটি করতে হবে, টানা 60 দিন আপনার ভিডিও কোয়ালিটি ভালো ভালো রেখে, আপনার সাউন্ড কোয়ালিটি ভালো রেখে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। এবার 2 নাম্বার যেটা করবেন আরও বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো আপনাকে ভাই কনসিস্টেন্সি বজায় রেখে ভিডিও আপলোড করতে হবে, সেটা আরও বেশি ইম্পর্টেন্ট। ধরেন আপনি একটা নতুন অ্যাকাউন্ট খুলেছেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে রিকমেন্ড করবো প্রত্যেক দিন 4টা করে ভিডিও আপলোড করবেন, ছবি আপলোড করবেন, টেক্সট আপলোড করবেন এবং যেসব আপনি ছবি, টেক্সট, ভিডিও আপলোড করবেন সেগুলো আপনার স্টোরিতে আপনি শেয়ার করবেন। বেশিরভাগই হচ্ছে আপনারা রিলস ভিডিও আপলোড করবেন, প্রত্যেক দিন 4টা করে রিলস ভিডিও আপলোড করবেন, একটা ছবি আপলোড করবেন এবং পাশাপাশি মাঝে মধ্যে এক সপ্তাহে আপনি 2টা পারেন, একটা পারেন লং ভিডিও দিবেন।
আর ভিডিওতে কোনো মিউজিক ব্যবহার করবেন না। আপনি রেগুলার কাজ করেন, আপনি কনসিস্টেন্সি বজায় রেখে 2 মাস কাজ করে দেখেন, ডেইলি 4টা করে রিলস ভিডিও, মাঝে মধ্যে একটা লং ভিডিও দিবেন, প্রত্যেক দিন একটা দুটা করে ছবি আপলোড করবেন এবং সেগুলো আপনার স্টোরিতে শেয়ার করবেন সবগুলো। এইভাবে আপনি 2টা মাস আপনি কাজ করে দেখেন, কনসিস্টেন্সি বজায় রেখে রেগুলার ভিডিও আপলোড করেন এবং হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটি ভালো করেন, সাউন্ড কোয়ালিটি ভালো করেন, 2 মাস কাজ করেন, 100% আপনার আইডি রিচ বাড়বে এবং আপনি মনিটাইজেশন পাবেন। 3 নাম্বার আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ভিডিও অরিজিনাল হতে হবে। পাশাপাশি ফেসবুকে যে গাইডলাইনগুলো আছে, কমিটির যে গাইডলাইনগুলো আছে সেগুলো আগে জানতে হবে, কি কি রুলস আছে, আপনি কীরকম ভিডিও আপলোড করতে পারবেন না পারবেন সব কিছু দেওয়া আছে। আপনি যেখানে কাজ করেন, আপনি একজন চাকরিজীবী, আপনার অফিসে আপনি কাজ করেন, আপনি একজন স্টুডেন্ট, আপনি কলেজে যান, স্কুলে যান, সেখানে কিন্তু নিয়ম নীতি আছে, আপনি কটায় যাবেন, কটায় বের হবেন, কটায় লাঞ্চ হবে, বিস্তারিত অনেক কিছু রুলস আছে, সেগুলো কিন্তু আপনাকে মানতেই হয়। সো এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে আপনাকে সেগুলো মানতে হবে, রুলসগুলো মেনে কাজ করতে হবে। সেক্ষেত্রে ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে, কমিউনিটি গাইডলাইন্সের যে রুলসগুলো আছে সেগুলো আগে জানবেন, জানার পরে ভিডিও আপলোড করবেন। যদি একটা ভুল ভাল ভিডিও আপলোড করে দেন সেক্ষেত্রে পেজটা একদম ধ্বংস হয়ে যাবে। একটা কমিউনিটি গাইডলাইন্সের সমস্যা আসলে, একটা ভায়োলেশন আসলে সেক্ষেত্রে আপনাকে 2টা 3টা বছর অপেক্ষা করতে হবে সেটা ঠিক করার জন্য। এর আগে কিন্তু ঠিক হবে না আপনি যতই কাজ করেন। সেক্ষেত্রে অবশ্যই ফেসবুকের গাইডলাইনগুলো মেনে নিয়মিত ভিডিও আপলোড করেন, ভিডিও কোয়ালিটি ভালো করেন, তারপর হচ্ছে কনসিস্টেন্সি বজায় রেখে ভিডিও আপলোড করেন, অরিজিনাল ভিডিও আপলোড করেন। এই 3টা কাজ করতে পারলে আপনাকে ফেসবুকে Content Monetization পাওয়া কেউ ঠেকাতে পারবে না। সে এই কাজগুলো করেছে এবং সে আজকে 2 মাসের মধ্যে কিন্তু মনিটাইজেশন পেয়ে গেছে। সো নিয়মিত কাজ করেন, এই 3টা কাজ করেন, 2 মাস কষ্ট করেন, 100% পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আবার বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম ভিডিও পাওয়ার জন্য, ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।